আজ বানাবো আমি আলু ভুজিয়া। প্রথমে দুটো আলুকে আগে থাকতে সেদ্ধ করে রাখবো, কাজটা একটু আগিয়ে রাখবো। তারপরে একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে আলুটাকে ম্যাশ করে নেব। ভালো করে একদম স্মুথ করে আলুটাকে ম্যাশ করে নেব। এরপরে 200 থেকে 250 গ্রামের মতো বেসন নিয়েছি, নিয়ে কিছুটা রেখে আমি আলুর মধ্যে বেসনটা দিয়ে দিলাম। এতে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু বিট লবণ আর প্রত্যেক দিন যে সাদা নুন দিয়ে রান্না করি সেই নুন দিলাম। দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। ভালো করে বেসনের সঙ্গে আলু এবং মশলাটা সম্পূর্ণ দিয়ে নেব। হাতে একটা শক্ত জিনিস লাগলো, এটা বিট নুন ঢেলা। আমি ভালো করে ভেঙে আবার দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। ভালো করে মেখে চটকে সুন্দর করে মিশিয়ে নেব। অল্প অল্প একদম জল দেব। আলু বেসন মশলা মাখানো হয়ে গেছে। এরপরে আমি আর একটু ভালো করে মাখার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে নিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এরপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আবার ওই বাটিতে ঢেলে নেব। এরপর একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আমি একটা সাদা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, তাতে বেসনটা ঢেলে নেব। এরপরে একটা স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছি। প্যাকেটটার একটা কোণ ফুটো করে একটু চাপ দিয়ে পুরোটা ঢেলে নেব বোতলের মধ্যে। আর বোতলের ঢাকনাটা ঠিক এইভাবে ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি একটা সরু পিন ব্রেক দিয়ে।
এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে 50 গ্রামের মতো বাদাম ওই তেলের মধ্যে দিয়ে একটা ছাঁকনির মধ্যে ফেলে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। একটু করে তেলে দেব, একটু করে তুলে নেব, এইভাবে ভেজে নেব। এরপরে আমি একবার বোতল থেকে দিয়ে দেখলাম যে ঠিকমতো ঝুরি ভাজার আকার আসছে নাকি। হ্যাঁ, সুন্দরই আসছে। তেলটাকে বেশ গরম রাখতে হবে। গরম তেলের মধ্যে দিলে কোনোটা কারোর মধ্যে আটকাবে না। ঠান্ডা বা মিডিয়াম আঁচ হলে তখন কিন্তু একটা আরেকটার সঙ্গে আটকিয়ে যাবে, দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। আমি তেল থেকে পুরো ছেঁকে নেওয়ার পরে এরপরে আবার ভেজে দেখাচ্ছি। এই যে খুব সুন্দরভাবে পড়ছে। যেখানে যেখানে ফাঁকা আছে সেখানে সেখানে দিয়ে দেব। এটা গরম তেলে দিতে হয়। এরপরে অল্প দিয়ে বেসনের বোতলটা রেখে তাড়াতাড়ি নেড়ে নেব, যাতে কোনোটা কারোর সঙ্গে লেগে না যায়। এরপরে বেশ লাল লাল হয়ে যাওয়ার পরে আর একটা ছাঁকনি দিয়ে তুলে, আর একটা দুটো ছাঁকনি নিয়েছি, একটা থেকে তুলে আর একটাতে ঢেলে নিয়ে ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দেব। এরপরে ওই তেলের মধ্যে আবার দিয়ে দেব। এইভাবে কয়েকবার দিয়ে আমি যতটা বেসন গুলেছি পুরোটাই ভেজে নেব। আলু ভুজিয়ে বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। বেশ কয়েকবার ধরে দিয়ে আমি অনেকটাই আলু ভুজিয়া বানিয়ে নিলাম। আপনারাও এবার থেকে আলু ভুজিয়া বানিয়ে খান। দেখুন কত কম খরচে বাড়িতে সুন্দর ভাজা যায়। মুখরোচক খাবার জন্য বানিয়ে রেখে দিন।
খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়। এরপরে একটা কারি পাতার ডাল নিয়েছি, এটা আমার গাছেরই, গাছ থেকে কর্তাকে বললাম ছিঁড়ে নিয়ে আসতে। কারি পাতার ডালটা পুরো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে নিয়ে তুলে নেব। একদম কচি কারি পাতা। এরপরে আলু ভুজিয়ার মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। দিয়ে আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম আগে থাকতেই। এতে আছে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, বিট লবণ 1 চামচ আর মৌরি 1 চামচ ভেজে নিয়েছি। বিট লবণ ছাড়া সমস্ত মশলা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। তাতে অল্প একটু।